আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
তো আপনি নতুন ছাদবাগান শুরু করতে যাচ্ছেন, তো হঠাৎ করে নতুন ছাদবাগান শুরু করার উদ্দেশ্য কি এবং কি কারণে শুরু করতে চাচ্ছেন?
হুম। হ্যাঁ, ব্যাপারটা হঠাৎ করে না, এটা আমার একটা পরিকল্পনা ছিল, একটা স্বপ্ন ছিল যে আমার বাড়ি হবে, আমার ছাদ হবে, আমার বাগান হবে। এটা হচ্ছে মূল বিষয়। এবং সবচেয়ে বড় উৎসাহ হচ্ছে কৃষি ডিপার্টমেন্ট। আমাদের কৃষি ডিপার্টমেন্ট থেকে আমাকে আমাদের রওশনারা আপা, উনি কৃষি অফিসার, সে আমাকে এ ব্যাপারে অনেক উৎসাহিত করেছে, আমাকে স্বপ্ন দেখিয়েছে এটা করতে হবে, বাগান করতে হবে, অনেক কিছু। তো আমি দেখলাম যে না, this is positive. অনেক সুন্দর একটা উনি আমাকে পরামর্শ দিয়েছে কৃষি ছাদ বাগানের যে সুফলতা সেগুলো। এর পরিপ্রেক্ষিতে আমি অ্যাকচুয়ালি একটু উৎসাহ পেলাম যে না, আমিও করি। তারপরে কৃষি বিভাগের রওশনারা আপাকে আমি বললাম যে আমি একটা ট্রেনিং করতে চাই, আমাকে একটু ট্রেনিং করান। তারপরে মাঝখানে আমাকে কৃষি ডিপার্টমেন্টে একটা ট্রেনিং করালো। ওটা ছিল অবশ্য রিলেটেড কৃষি, মাশরুম ট্রেনিং। ওটা করে আমি অনেক উৎসাহ পেয়েছি এবং সামনে হয়তো ছাদ বাগানের একটা ট্রেনিং আছে, ইনশাআল্লাহ ওটাও আমি করব। তারপরে আপাই আমাকে আপনাদের ব্যাপারে তথ্য দিয়েছে এবং এই ব্যাগ সম্পর্কে আমাকে বলেছে, ব্যাগের পজিটিভ দিকগুলো বলেছে। ব্যাগগুলো সহজলভ্য, ক্যারি করা যায় এবং অতিরিক্ত পানি শোষণ করে নেয়, থাকে না, দেন দেখতে সুন্দর। আমার ছাদের সাথে এগুলো খুব সুন্দর অ্যাডজাস্ট হচ্ছে, এজন্য আমার খুব ভালো লাগছে। সবকিছু মিলিয়ে অ্যাকচুয়ালি কৃষি ডিপার্টমেন্টকে অনেক অনেক thank you. আর তার চেয়ে বড় thank you Roshanara আপাকে। উনি আমাকে যদি উৎসাহ না দিত, আমি হয়তো এটা এত দূর আসতে পারতাম না। এটাই হচ্ছে মূল বিষয়। Thank you.
তাদের কৃষি কর্মকর্তা তাদের উৎসাহ পেয়ে এবং তাদের কাছ থেকে জেনে শুনে ছাদ বাগানের দিকে আসা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জিও ব্যাগ দিয়ে দেখলাম শুরু করতে যাচ্ছেন ছাদবাগান।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জিও ব্যাগ সম্পর্কে আপনার মন্তব্য কীরকম, আপনি একটু বলতেন।
হ্যাঁ, জিও ব্যাগটা আসলে এটা সম্পর্কে অনেকে জানে না, আবার অনেকেই জানে, বাট এটার একটা পজিটিভ দিক আছে। যেমন ক্যারি করা খুব সহজ, দুই দিকে দুটো হাতল আছে, যেটা ধরে এখান থেকে ওখানে খুব সহজে নেওয়া যায়।
হ্যাঁ,
এটা একটা বড় বিষয়। আর দেখতে সুন্দর এবং বিভিন্ন সাইজের, যেমন যেটা বড় ওটাতে লাল শাক, মানে শাক জাতীয় ইয়েগুলো করা যাবে। দেন যেগুলো ছোট সেগুলোতে টমেটো গাছ, বেগুন গাছ, সিজনালি যে সবজিগুলো আমরা পাই সেগুলো করা যাবে। তো এই মূল যেটা বিষয়, ছাদ বাগানের যে একটা ব্যাপার, সেখানে আসলে এই ধরনের ব্যাগগুলো সবচেয়ে বেটার। যদি কেউ মনে করে যে আমি ছাদ বাগান করতে আগ্রহী বা করব, আমার কাছে মনে হয় সামহাও এই ব্যাগগুলোর চেয়ে পজিটিভ আর কিছু হয় না। এগুলো আসলে সুন্দর এবং ভালো, এবং এই কোম্পানিকে ধন্যবাদ দেওয়া উচিত এজন্য যে এত সুন্দর একটা প্রসেসিং করার জন্য ছাদ কৃষকদের জন্য।
হ্যাঁ, এগুলোকে জি, আমাদের মূলত ছাদ বাগানই যারা শুরু করতে চাচ্ছে এবং স্বল্প খরচে যেন ছাদ বাগানটা শুরু করতে পারে সেই উদ্দেশ্যেই আমাদের এই জিও ব্যাগগুলো তৈরি করা।
Thank you. হ্যাঁ, হ্যাঁ,
এবং আমরা আপনার জন্য দোয়া করি যেন আপনি সুন্দরভাবে আপনার ছাদ বাগান করতে পারেন। এবং আমরা Siraj Tech কোম্পানি আপনাদের পাশে সবসময় আছি, যে কোনো প্রয়োজনে কৃষি বিষয়ক যে কোনো সংক্রান্ত পরামর্শ এবং যে কোনো প্রোডাক্ট যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্বক্ষণিক আপনাদেরকে সহায়তা করে থাকি।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, আশা করি আপনার ছাদবাগান আরও সুন্দর হবে এবং ভালো হবে।
হুম।